হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটা সুন্দর একটা খাবার রেসিপি, বিন্নি ভাপা রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব সহজে আজকে দেখিয়ে দেবো কীভাবে বিন্নি ভাপা আপনারা তৈরি করবেন। বিন্নি ভাপার জন্য বেশি কিছু উপকরণ না, শুধু বিন্নি ভাতের চালগুলো হলেই হবে। এটা ফেনী, নোয়াখালী বিভিন্ন অঞ্চলে খুব চলে, চট্টগ্রামের মানুষ এটা খুব বেশি পছন্দ করে। আমি আগের রাত্রে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, পরে ধুয়ে একদম সিদ্ধ হওয়ার জন্য একটা পাতিলে একটা ছাঁকনির উপর বসিয়ে নিচ্ছি। আমি খুব শর্টকাট করে ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, আশা করছি সবার ভালো লাগবে। তো এরকম বারবার ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে ভাতগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, চালগুলো একদম নরম করে রান্না করতে হবে, কারণ এগুলো গুড়ের মধ্যে দিলে খুব শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিলাম আর পরিমাণ মতো পানি অ্যাড করে নিলাম। পানির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে গুড়, নারিকেল আর কিছু স্বাদের জন্য কিশমিশ দিব। চাইলে দারচিনি, এলাচ বা তেজপাতা এগুলোও অ্যাড করতে পারেন, যে যার ইচ্ছা মতো। কেউ ফ্লেভারটা পছন্দ করে, কেউ করে না, তাই আমি শুধু তেজপাতাই অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো যাই হোক, এগুলো ভালো করে রান্না করে নিব একদম নেড়ে চেড়ে খুব সুন্দর একটা এই এই যে মাখনের মতো বা গুড়ের সিরকা তৈরির মতো করে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো ভিডিওটা একটু বড় হবে, তারপরও ধৈর্য নিয়ে দেখতে থাকবেন, এতে আপনাদের সুবিধা হবে। এই যে একটা পর্যায়ে এরকম গুড়গুলো যখন রান্না হয়ে যাবে খুব ভালো করে নেড়ে চেড়ে এরপর বিন্নি ভাতগুলো একে একে অ্যাড করতে হবে। এটা খুব তাড়াহুড়ো করা যাবে না, এটা আস্তে আস্তে অ্যাড করতে হবে, তাহলে ওই যে আমরা যে গুড়ের ক্ষীর তৈরি করেছিলাম এটার সাথে ভালোভাবে মিশে যাবে। আর নামানোর আগে তো অবশ্যই টেস্ট করে নেবেন যে এটা সুন্দরভাবে নরম হয়েছে কিনা ভাতটা, তাহলে খেতে খুব ভালো লাগবে। গুড়ের মধ্যে দিলে আর একটু শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে কোনো সাদা না থাকে। এই ভাতটা আপনারা অন্যভাবেও রান্না করতে পারেন, সেটা হচ্ছে যে গুড় না দিয়ে এমনি ইলিশ পোলাও বা ইলিশ ইয়ে যেভাবে খায় ওরকম করে মাছ মাংস দিয়েও খেতে পারেন, তখনও ভালো লাগবে। এটা খুব আঠালো হয়ে থাকে, এটা যারা খান না একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খুবই মজার একটা জিনিস। তো যাই হোক, এ পর্যায়ে আমি সুন্দর করে মিক্স করে ফেললাম আস্তে আস্তে করে। যদিও ক্যামেরা ভালো একটা বোঝা যাচ্ছে না, এটা খুবই কালারফুল আর সুন্দর লাগতেছিল। লাস্টে আমি ছবি অ্যাড করে দিব, দেখে নেবেন। তো এই পর্যায়ে আমার বিন্নি ভাপা একদমই পরিবেশনের জন্য রেডি। আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ইয়েটা। এরপর আমি নামানোর আগে নারকেল ছিটিয়ে নিচ্ছি। নারকেল দেওয়াতে খুব ভালো লাগবে খেতে, এই জন্য আগেও দিয়েছিলাম, এরপরেও একটু নারকেল দিয়েছি। এই যে কতটা লোভনীয় লাগছে দেখতে, খুবই ইয়ামি লাগছে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।